আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা জানেন আমরা কিছুদিন আগে সিলেট গিয়েছিলাম। সিলেটে মাজার ঘোরার পরে আমরা সেখান থেকে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিই। তো এখন সকাল আটটা বাজে। দেখেন সবার চোখে ঘুম ঘুম ভাব। এই যে আবদুল্লাহ, আবদুল্লাহ দেখছে, প্রকৃতি দেখছে। আমরা জানালা দিয়ে বাইরের প্রকৃতিগুলো দেখতেছিলাম। দেখেন বাইরের প্রকৃতিগুলো কত সুন্দর। আর সিলেট এত সুন্দর, রাস্তার দুধারে অনেক গাছ, পাহাড়ি এলাকা, খুবই সুন্দর। আমার খুবই ভালো লেগেছে সিলেটের রাস্তাঘাট এবং পরিবেশ খুবই ভালো লেগেছে। সিলেটকে সিলেটকে বাংলাদেশের দ্বিতীয় মানে দ্বিতীয় লন্ডন বলা হয়। সত্যি সিলেট অনেক সুন্দর। দেখেন পাহাড়, রাস্তার সাইডে পাহাড়, কত উঁচু উঁচু ঘর ঘর বাড়ি, গাছপালা, খুবই সুন্দর। সিলেট খুবই সুন্দর, প্রাকৃতিক দিক থেকে অনেক সুন্দর। সিলেট যেটি রাস্তার ধারে দেখা যায় এই যে চা বাগান। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো সিলেট গিয়েছিলাম কিন্তু চা বাগানে যেতে পারিনি। আমাদের কথা ছিল যখন জাফলং থেকে ফিরবো তখন আমরা চা বাগানে যাব, কিন্তু আসার পথে আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। তো গাড়ি ঠিক করতে করতে সন্ধ্যা হয়ে যায়, তার জন্য আমরা আর চা বাগানে যেতে পারিনি। সিলেট গেলাম কিন্তু চা বাগানে চা নিজে হাতে ধরে নিয়ে আসতে পারলাম না, এটা অনেক কষ্ট লাগছে। তো গাড়ির ভিতরে এই যে আবদুল্লাহ নাচানাচি করতেছিল। আবদুল্লাহ খুব দুষ্ট, তার বাবার সাথে দেখেন কেমন করে, সে স্থির হয়ে বসে থাকতে চায় না। তো গাড়িতে সবাই নীরব এখন, কারণ সকালবেলা ঘুম ঘুম ভাব তো সবারই, ভালোভাবে ঘুমটা কাটেনি। তবে রাম সিলেটের রাস্তাগুলো এত সুন্দর, আমার এত ভালো লাগছে যা বলার বাইরে। এটা আমার জীবনের সবচেয়ে ফার্স্ট লং জার্নি। তো আমি এত দূরে গিয়েছিলাম দূরে গিয়েছিলাম। এই দেখেন আবদুল্লার সাথে একটু আমরা মজা করতেছিলাম, আবদুল্লাহ বাবা আমি আর আবদুল্লাহ তিনজনে। সে তো খুব খুশি, আর আবদুল্লাহ খুশি থাকলে আমরা সবাই খুশি। আমার আবদুল্লাহ কিন্তু খুবই দুষ্ট, তার বাবাকে সে আদর করছে, চুমা দিচ্ছে, পাশে পাশে আমাকেও চুমা দিচ্ছে। এই তো দেখতে দেখতে আমরা জাফলং চলে এসেছি। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওতে জাফলংয়ের অংশগুলো দেখবেন।